আইসু বুঝেছেন এটা এটা নিয়ে ধরি ওই যে কুদ্দুস বয়তি আছে না ওরা একটা চমৎকার গান আছে কলে কোনটা সেরে কোনটা ধরি শুনিছেন হ্যাঁ নাই আরে এডিটে চাই এনে শুনে দেন না এরপরে তো বাম্বু চলবে বরাবর এনা সবাই এনার্জি নিয়ে নি তাই না সাথে।

পাঁচ তারিখ নাকি সারাক্ষণ there for the NDC also যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারে তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝেছেন তো বিপ্লব কখন ক্যামের কোনটি আমি কইনাই আগে কই ছিলাম কইনাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তার আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কেরে প্রথম আলো প্রথম আলো ওটা একটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণীর পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এই যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন। দেখিছেন আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার নাই রিটা চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা লায় বুঝছাও এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের রশ্মি নিজামদের ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া কথা ওসিন নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আইছিল ওসিন নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়তলি চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসিন নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখনও কোথা আলী থানার ওসি ইনভেস্টিগেশান দু হাজার সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দা হয়েছে দাঁড় টানা টানির সময় জামা ছিঁড়িছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানা মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলা তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি ওর হান্দাই দিব এই নিজামরে ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতি দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দেওয়া এত পরিষ্কার ভাবে বোঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝে ভান করার ই তারা দায় দায়িত্ব তো দল লই দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বোধ বেটা আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে হারাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাকিন মতো গুলি করে মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বৌ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ষাট ডিগ্রি জ্বর ছিল দেখা করতে দেন সারা রাত ওই বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এর ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইরে হয়েছে শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের হতে গেছে বিএনপি এখন এই ইসলামকে নিজাম সাইজ করবি এ নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে খামু কলে আমি শৈদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনকা স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীর সাথে বেইন সাবি করবে বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করবে পারবি এবার আসে মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফুলের গ্যাঞ্জাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে গল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা দুই মিনিট মিনিট একটু কোপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে বসো মাশাআল্লাহ এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল সরযন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সাধারণ এটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হইছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছ না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি কি করতেছো করতেছো আমি গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়েদ কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হয়ে শেষ করতে পারলেন না তাসির মাহফিল আজারি সাহেব

তার আগে তো অনেক নেতা রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপি তো জমায়েত করতে ট্যাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখ লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিও ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি আর দুই নাম্বার ইন্ডিয়ার দরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল মৌলানাদাইড সাইডের উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মার্শাল্লা ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকুব তার মাথার দাম ধার্য করিছে শুনিছেন শুনেন দেখে যান তার জানের উপরে উঠে গেছে পুলিশকে কইছে ওই হারামজাদার এখনই ধরে প্যাকেট করেন ওই যে কইছে 10 লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজার ইউজার পিছে লাগিছে দেখেন দুদু কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু আপনারা যে বিএনপির দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদবী কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজারের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যে কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাগে খেছে আমলি গামলে। আমলে ওয়াজে এসা আওয়ামী লীগ নেতারা সর না দেখিছেন না সর না এখন বিএনপি নেতারা হচ্ছে এই যে দেখেন এটা আমার শহরে বগুড়ায় একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপর চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে। আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়াম এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি না এই যে মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম কইরা এখন আরেক ভাই রাজত্ব চালাইতেছে বগড়ায় এটা আগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি শোনেন কি করিছে কিসের বাসো ভাই আমরা আমার থাকি না আমরা দেশে থাকি না হ্যাঁ ঠিক আছে আপনি আপনি বলেন কেন যে আল্লাহ আকবার আকবার দিতে ছাড় দেয় না আমাদের প্রত্যেকটা এই যে প্রোগ্রামে দেখো না এই জায়গাতে আমি কি বুঝাবো যে চাকি শোনেন না না এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো আল্লাহ আকবার আল্লাহ আকবার হাম্মাম কো দাদ দেয়নি এটা ঠিক না তার মানে দিছে তো না তার মানে দেয়নি

ইসলাম সকল মুসলমানের সম্পদ যদি মনে করে আর এটা তো সঠিক না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে জোরে কথা ঠিক কি না রাধা সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়রা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরা আপনাদের বলি নেন না আপনারা কোন সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মধ্যে আপনাদের পাশে বসতে দেন ওদের যোগ্যতা আছে আপনার আপনার পাশে বসার পাবলিকে তো ওয়াজ নাকি ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেয়াদ মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার আসে এটি সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না দাবরানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যে ফাইনাল করবেন ওই সময় খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এ এই হারামজাদাগুলো সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মের ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয়না নির্বাচনে আসেন রাজনীতি আসেন কয়না হ্যাঁ এই যে দুদু ভাই কইছে এই যে শুনেন ভাই রে রাজনীতি করবেন স্ব নামে আসেন রাজনীতি করেন এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস পারিস নাকি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফেরেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনকিলাব